সবাইকে নমস্কার, আদাব, রিকোবারে। আজকে আপনাকে দেখাবো বাঁধাকপি সিদ্ধ করে মরিচ ভর্তা দিয়ে কেমনি খাওয়া যায়। চলেন, দেখেন মরিচ ভর্তা করতেছি। আমি মরিচ আজকে একটু আগুনে পড়ে নিছি, ওই মরিচটাকে হালকা শুটকি দিয়ে দিতেছি। দেখেন আমি মরিচ বাটতেছি, দেখেন একদম সেরকম। আপনারা বাসায় তৈরি করে খাইতে পারেন। আমি একদিকে হালকা পেঁয়াজ দিয়ে দিব, দেখেন পেঁয়াজ দিয়ে হালকা বাটা করতেছি। আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। বাঁধাকপি সিদ্ধ করতেছি, এটা দেখাবো। দেখেন এটা মরিচ একটু হয়না হইতেছে। দেখেন গরম পানি সিদ্ধ হয়ে গেছে, প্রায় গরম পানি সিদ্ধ হয়ে গেছে। গরম বাঁধাকপি দিয়ে দিলাম। ভালো বাঁধাকপি সিদ্ধ জন্য আমি দেখেন প্রায় সবগুলো বাঁধাকপি দিয়ে দিলাম, কিছু রেখে দেবো। আর একটা মরিচ ভর্তা দেখাবো আপনাদেরকে। দেখেন এই প্রায় মরিচ ভর্তা হয়ে গেছে আমার, দেখেন সব রেডি মরিচ ভর্তা। দেখতে থাকেন, বাঁধাকপিও প্রায় হয়ে গেছে, দেখেন সিদ্ধ হয়ে গেছে। আজকে একদম ন্যাচারাল খাবার, একদম vitamin A, B সব কিছু আছে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।